আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার সাত। ওকে, প্রথম অধ্যায় পৃষ্ঠা নাম্বার সাত। দেখো, প্রতিদিন আমাদের চারপাশের মসজিদ থেকে আজানের সুমধুর শব্দ ভেসে আসে। আমরা সবাই আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাই। রমজান মাস এলে সারা মাস রোজা রাখি। এসবই আমরা করি মহান আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার উপর বিশ্বাস স্থাপন করে ইবাদত করা আমাদের কর্তব্য। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, বড়দের শ্রদ্ধা করি ও ছোটদের স্নেহ করি। অসহায় গরিবদের সাহায্য সহযোগিতা সহ আরও অনেক ভালো কাজ করি। এসবই আমরা করি মহান আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। ইবাদত শব্দের অর্থ আনুগত্য। আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি অনুগত থেকে তার আদেশ ও নিষেধ মেনে চলা হলো ইবাদত। আল্লাহর সন্তুষ্টি অর্জনই ইবাদতের মূল লক্ষ্য। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহর নির্দেশিত যে কোনো কাজই ইবাদত, এমনকি লেখাপড়া, খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, চলাফেরা করা ও ঘুমানো এসবও ইবাদত। আমরা যদি আল্লাহ তার রাসূলের নির্দেশিত পথে চলি, তাহলে তিনি সন্তুষ্ট হয়ে আমাদেরকে দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। ইসলামের পাঁচটি মৌলিক বিষয়। ইসলামের পাঁচটি মৌলিক বিষয় হলো ঈমান, সালাত, সাওম, হজ ও যাকাত। এখানে একটা চার্ট দেওয়া আছে, ইসলামের মৌলিক বিষয়ের পর একটা চার্ট দেওয়া আছে। ওকে, ইসলামের প্রধান পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে ঈমান অন্যতম। ঈমান আনার পর মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাত। সালাত অর্থ দোয়া করা। সাত বছর থেকে প্রত্যেক মুসলমানের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আবশ্যক। রোজাকে আরবিতে সাওম বলে। সাওম অর্থ বিরত থাকা। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খাওয়া দাওয়া ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকাকে সাওম বলে। প্রত্যেক মুসলমানের উপর পুরো রমজান মাস সাওম বা রোজা পালন করা ফরজ। হজ। হজ অর্থ ইচ্ছা করা বা সংকল্প করা। পবিত্র মক্কায় হজ পালনের জন্য আগমন করতে হয়। আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর হজ ফরজ। জাকাত শব্দের অর্থ পবিত্র করা। জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ দান করলে সম্পদ পবিত্র করা হয়। জাকাত ধনীদের নিকট থেকে প্রাপ্য গরিবের হক। ওকে, আমরা চলে আসছি পৃষ্ঠা নাম্বার নয়। দেখো, এখানে বলা আছে বিষয়বস্তু পড়ি ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখে নিচের খালি ঘরগুলো পূরণ করি, কাজটি একা করি। দেখো, ইসলামের পাঁচটি মৌলিক বিষয় আমরা অলরেডি পড়েছি, এখানে আবার খালি ঘর পূরণ করতে বলছে। আমরা প্রথমে কি লিখবো? ঈমান, তারপর হচ্ছে সালাত, জাকাত, হজ সাওম। এই হচ্ছে ইসলামের পাঁচটি মৌলিক বিষয়। খ, ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের নাম অর্থ সহ বলি এবং ডান পাশ থেকে অর্থ খুঁজে বের করি। কাজটি দুজনে মিলে করি। ওকে, প্রথমেই আছে কি ইমান। ইমান কার সাথে মিলবে? ইমান হচ্ছে বিশ্বাস। ওকে, তো ইমানকে আমরা ইমান বিশ্বাস। সালাত অর্থ দোয়া করা। সাওম, সাওম অর্থ হচ্ছে বিরত থাকা। যেরকম রমজান মাসে আমরা সাওম অর্থাৎ খাবার দাবার থেকে বিরত থাকি। হজ, হজ অর্থ ইচ্ছা বা সংকল্প। জাকাত, জাকাত অর্থ পবিত্র করা। গতে আছে পাঁচটি মৌলিক বিষয়ের বাইরে পাঁচটি ইবাদতের নাম লিখি, কাজটি দলগতভাবে করি। অর্থাৎ এই যে পাঁচটা মৌলিক বিষয়, এগুলো ছাড়া যে কাজগুলো আমরা করি সেগুলোকে পাঁচটি মৌলিক বিষয়ের বাইরে পাঁচটি ইবাদতের নাম লিখি, কাজটি দলগতভাবে করি। ইবাদতের নাম হচ্ছে, প্রথম হচ্ছে কি ডান হাতে খাওয়া, ভালো কথা বলা, সম্মান করা, পর্দা করা, কোরআন পড়া। ওকে, এগুলো হচ্ছে আমাদের যে পাঁচটি মৌলিক বিষয় আছে সেগুলোর বাইরেও এগুলো কি প্রত্যেকটাই এক একটা ইবাদত। পৃষ্ঠা নম্বর দশে আছে দেখো পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্ব। মহান আল্লাহর ইবাদত করার জন্য আমাদের পবিত্র হতে হয়। পবিত্র হওয়ার জন্য আমাদের ওযু ও গোসল করতে হয়। ওযু করে শরীরের নির্দিষ্ট কয়েকটি অঙ্গ এবং গোসল করে পুরো শরীর ধুয়ে নিতে হয়। ওযুর ফরজ হলো হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসেহ করা ও পা ধোয়া। দেখো এখানে কয়েকটা চিত্র দেওয়া আছে। এটা হচ্ছে হাত ধোয়া, কুলি করা, নাক সাফ করা, মুখ ধৌত করা, কনুসহ হাত ধৌত করা, মাথা মাসা করা, এই যে এইভাবে মাথা মাসা করে, এই হচ্ছে পা ধোয়া। এগুলো এটা হচ্ছে কি অজু করার নিয়ম। গোসলের প্রধান কাজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া এবং সারা শরীর ধোয়া। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য প্রতিদিন সকালে ও রাতে দাঁত মাজতে হয়। নিয়মিত হাত পায়ের নখ কাটতে হয়। চুল বড় হলে কেটে ছোট করতে হয়। প্রস্রাব, পায়খানা, ময়লা আবর্জনা ইত্যাদি ধুয়ে পরিষ্কার করতে হয়। কাপড় চোপড় ময়লা হলে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করার প্রয়োজন পড়ে। আমাদের ঘরবাড়ি, বাড়ির চারপাশ, স্কুল, খেলার মাঠ, রাস্তাঘাট ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমাদের সুস্থ জীবনের জন্য প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আমরা নানাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি। পবিত্র হলে ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে। আমরা অসুখ বিসুখ থেকে মুক্ত থাকি। যারা পবিত্র থাকেন আল কোরআনে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অঙ্গ। তিনি আরো বলেছেন, পবিত্রতা হলো নামাজের চাবি।
খতে এখানে একটা কাজ দেওয়া আছে যে বিষয়বস্তু পড়ি নিচের কাজগুলোর মধ্যে অজু ও গোসলের প্রধান কাজগুলো আলাদা করি, কাজটি একা করি। এগুলোর মধ্যে অজুর কাজ অজুর কাজ হচ্ছে হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসা করা, পা ধোয়া। আর গোসলের কাজ হলো কুলি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর ধৌত করা। ওকে, পৃষ্ঠা বারোতে দেখো এখানে দেওয়া আছে ক বিষয়বস্তু পড়ি অজু ও গোসলের প্রধান কাজগুলো ধারাবাহিকভাবে সাজাই ও অভিনয় করে দেখাই, কাজটি একা করি। অর্থাৎ কিভাবে আমরা অজু করব সেটা কি অভিনয় করে দেখাতে হবে। অজুর ফরজ, অজুর প্রধান কাজ, আর এখানে হচ্ছে গোসলের প্রধান কাজ। অজুর প্রধান কাজ কয়টি? চারটি। আর গোসলের প্রধান কাজ হচ্ছে তিনটি। এটা আমাদেরকে অভিনয় করে দেখাতে হবে। অজুর প্রধান কাজ আমরা কি জানি? প্রথমে হচ্ছে হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসা করা, পা ধোয়া। আর গোসলের প্রধান কাজ কুলি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর ধোয়া। দৈনন্দিন জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যেসব কাজ করব দুজনে মিলে আলোচনা করে তার একটি তালিকা তৈরি করি। তো আমরা লিখতে পারি এক নম্বরে যে গোসল করব, প্রতিদিন কি করব? গোসল করব। দুই নম্বর ওযু করব দৈনিক পাঁচবার। তিন নম্বর খাওয়ার আগে ও পরে হাত ধৌত করব। চার বাথরুম থেকে বের হয়ে হাত ধৌত করব। পাঁচ পরিষ্কার জামা কাপড় পরিধান করব। সালাতের গুরুত্ব। নিচের চিত্রটি দেখি। চিত্রে ছেলে ও মেয়েটি কি করছে কি করছে দেখো, এখানে একটা ছেলে আর একটা মেয়ে, দুজনেই কি কেবলার দিকে তাকিয়ে আছে। অর্থাৎ চিত্রটি হচ্ছে সালাতে দাঁড়ানো। মুসলমানগণ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজকে আরবিতে সালাত বলে। সালাত অর্থ দোয়া। ইমানের পর সালাতই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সালাতের জন্য নির্দিষ্ট সময় ও নিয়ম রয়েছে। ষাট বছরের বেশি বয়সী সকল সুস্থ মুসলিম নরনারীর উপর সালাত আদায় করা ফরজ। প্রতিদিন নির্ধারিত সময়ে সালাত আদায় করতে হয়। সালাতে সানা ও কেরাত পড়তে হয়। নির্দিষ্ট তাসবিহ পড়ে রুকু ও সেজদা এবং অন্যান্য কাজ করতে হয়। মুসলমানদের জীবনে সালাতের গুরুত্ব অনেক। প্রতিদিন নির্দিষ্ট নিয়ম ও সময়ে সালাত আদায় করতে হয়। এতে আমরা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শিখি। সালাতের আগে ওযু করতে হয়, যার মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। সালাত সর্বপ্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলতো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী থাকে আর সেই নদীতে কোনো ব্যক্তি প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার দেহে কোনো ময়লা থাকবে?
সাহাবীগণ উত্তরে বললেন, তার দেহে কোনো ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। এর বিনিময়ে আল্লাহ তাআলা নামাজের সব গুনাহ মাফ করে দেন। সালাত আদায় করলে আখিরাতে জান্নাত লাভ হয়। ওকে, এখন দেখো পাঁচ ওয়াক্ত সালাতের নাম, এটা আমাদের মুখস্থ করতে হবে। প্রতিদিন পাঁচবার সালাত আদায় করতে হয়, সেগুলো নির্দিষ্ট ওয়াক্ত বা সময় রয়েছে। পাঁচ ওয়াক্ত সালাতের নাম হলো ফজর অর্থাৎ ভোরের সালাত, জোহর এটা হচ্ছে দুপুরের সালাত, আসর বিকেলের সালাত, মাগরিব সন্ধ্যার সালাত ও ঈশা রাতের সালাত। উপরে নির্দিষ্ট সময় অনুসরণ করে আমরা নিয়মিত সালাত অনুশীলন করব। এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, বলছে বিষয়বস্তু পড়ি, শূন্যস্থানে সঠিক শব্দ বসাই, কাজটি একা করি, অর্থাৎ তোমার নিজে একা কাজটি করতে হবে। দেখো তাহলে চলো এই শূন্যস্থানটা আমরা পূরণ করব। ওকে, আরেকটা কাজ দেওয়া আছে, সালাতের গুরুত্ব বর্ণনা করে পাঁচটি বাক্য লিখি, কাজটি দুজনে মিলে করি। সালাতের গুরুত্ব নিয়ে পাঁচটা বাক্য লিখতে বলছে। তারপর হচ্ছে নামা পাঁচ ওয়াক্ত সালাতের নাম বলি এবং সময় অনুসারে ধারাবাহিকভাবে সাজাই, কাজটি দলগতভাবে করি। দেখো শূন্যস্থানটা আমরা এখন পূরণ করব। মুসলমানগণ প্রতিদিন পাঁচ, এই শূন্যস্থানে কি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজকে আরবিতে সালাত বলে। সালাত অর্থ কি? দোয়া। ইমানের পর সালাতই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ও নিয়মে সালাত আদায় করতে হয়। সালাতে সানা ও তাসবিহ পড়তে হয়। সালাতের আগে কি করতে হয়? ওযু করতে হয়। এখানে কি হবে? ওযু হবে, তো ওযু করতে হয়। সালাতের গুরুত্ব বর্ণনা করে পাঁচটি বাক্য লিখি। দেখো এক নম্বর হচ্ছে সালাতের মাধ্যমে আমরা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শিখি। দুই, সালাতের পূর্বে ওযু করে আমরা পরিচ্ছন্নতার শিক্ষা পাই। তিন, সালাতের মাধ্যমে আমরা মন্দ কাজ থেকে দূরে থাকি। চার, সালাত আদায় করলে আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন। পাঁচ, সালাত আদায় করলে আখিরাতে জান্নাত লাভ হয়। এখন দেখো পাঁচ ওয়াক্ত সালাতের নাম বলি এবং ও সময় অনুসারে ধারাবাহিকভাবে সাজিয়ে। প্রথম হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের নাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।